হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের জন্য অনেক বেশি ডিমান্ডফুল সুপার ডুপার একটা কালেকশন নিয়ে এসেছি, একদমই নিউ অ্যারাইভেল। এটা হচ্ছে সিল্ক টু পিসের মধ্যে হবে, আগানুরের একটা নিউ অ্যারাইভেল টু পিস। এটাতে কিন্তু এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, অল ওভার হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ডিজাইনটা খুবই ক্লাসি, অনেক বেশি সুন্দর একটা ঈদ কালেকশন নিয়ে নিতে পারো। যে কোনো এক কালারের ওড়না দিয়ে হচ্ছে গ্রিন অথবা গোল্ডেন দুপাট্টা দিয়ে কিন্তু ক্যারি করতে পারবা। প্যান্টে অনেক বেশি চৌড়া কাজ কিন্তু, হ্যাঁ, এটার তিনটা কালার আসছে নতুন একদমই ঈদ কালেকশন। নিতে চাইলে হারিয়ে আপ ইনবক্স করতে হবে, খুবই রিজনেবলের মধ্যে পাবা। প্যান্টেও কিন্তু সরি স্লিভে অনেক সুন্দর কাজ আছে। ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা যারা ব্ল্যাক লাভার আছো, ব্ল্যাকটা তো অসম্ভব পরিমাণে সুন্দর, সবগুলা কালারই। আর সাইজ প্রত্যেকটারই ফর্টি ফোর পর্যন্ত থাকবে, থার্টি এইট থেকে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। কেউ যদি চাও থার্টি সিক্স নেবা, তাহলে কিন্তু থার্টি এইটটাই নিতে হবে। যে এটা হচ্ছে স্লিভের কাজ, এরকম অ্যাক্সেসরিজ টার্সেলও থাকবে। দেন হচ্ছে নিচের পোর্শনে হচ্ছে এরকমভাবে তিনটা করে অ্যাক্সেসরিজ থাকবে। তো প্রাইস হচ্ছে একদমই রিজনেবলে পাবা। এই সিকোয়েন্স কাজেরটা মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে হবে, খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশে এত গর্জিয়াস পার্টি ড্রেস। ওকে, প্রত্যেকটা আগানুরের সিল্কের মধ্যে হবে, একদমই হচ্ছে পিওর সিল্ক। এটা হচ্ছে প্যান্টের কাজ, আর সবগুলাতে এরকম অ্যাক্সেসরিজ থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার আর হচ্ছে ব্ল্যাক গ্রিন, তিনটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্স ছাড়া একটা গর্জিয়াস ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা খুবই চাহিদা ছিল, এটা কিন্তু আমরা সবার রিকোয়েস্টে হচ্ছে এই ড্রেসটা আবারও রিস্টক করেছি। এটা এবং হচ্ছে এই ডিজাইনটা, এগুলা কিন্তু একদমই হচ্ছে নিউ রিস্টক হয়েছে, এগুলো খুবই ডিমান্ডফুল। নিতে চাইলে ইনবক্স করবা। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, শুধুমাত্র হচ্ছে সিকোয়েন্সেরটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এগুলো সব হচ্ছে বারোশো পঞ্চাশ করে party dress. Normally cotton two পিসই কিন্তু বারোশো করে, আমরা তোমাদেরকে সিল্ক দিচ্ছি বারোশো পঞ্চাশে। আর হচ্ছে যেগুলো সিকোয়েন্সের মনে রাখো আপুরা, সিকোয়েন্সেরটা তেরোশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা কালার, এত এলিগেন্ট একটা লুক দেয়। সি গ্রিন কালার খুবই ট্রেন্ডিং, এখন সি গ্রিন কালারটা খুবই ভালো চলে। এরকমভাবে হচ্ছে স্লিভে কাজ করা থাকবে, স্লিভে অ্যাক্সেসরিজ সবগুলো সেম এজ। সাইডে এখানে রাখো, ব্ল্যাক কালার খুব সুন্দর। আর প্যান্টের কাজগুলো কিন্তু অনেক চৌড়া, হ্যাঁ, খুব সুন্দর একটা লুক আসে এই ড্রেসগুলো পরলে। এটা খুবই ফেমাস একটা ড্রেস, এটা আমার কাছে ছাড়া অ্যাভেলেবেল মার্কেটে।
তেমন পাবা না। নিতে চাইলে হচ্ছে, আর এত কম প্রাইসে একদম হোলসেল প্রাইসটাই প্রোভাইড করছি বারোশো পঞ্চাশ। এই ড্রেসের কস্টিং আমাদের আগের থেকেও হচ্ছে আশি টাকার মতো বেড়েছে, তারপরেও হচ্ছে আমি মাত্র দিচ্ছি তোমাদের আগের প্রাইসে বারোশো পঞ্চাশে। মেরুন কালার, মেরুন কালার কিন্তু স্টক লিমিটেড, এটা হচ্ছে রিস্টক ঈদের আগে হবে কিনা জানি না। যারা মেরুন নিবা আর গ্রিন নিবা একটু হারিয়ে আপ ইনবক্স করতে হবে, দুইটা কালার কম আছে, তো নিতে চাইলে ইনবক্স করে ফেলবা। ওই এই যে আমাদের শপ নেম হচ্ছে আর পেজ নেম হচ্ছে পার্পেল প্যাশন বাই সনি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের পেজটা একটু আপুরা ভিজিট করো। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে ড্রেসগুলো অর্ডার করতে পারবা। খুবই হচ্ছে কম দামে, একদম পানির দামে পার্টি ড্রেস। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।